Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। এদিকে মা সব আচারের সব জোগাড় জানতি নিয়ে চলে এসেছে, আর আমিও চলে এসেছি যে আপনাদের কাছে একটু তুলে ধরবো মা কিভাবে আচার বানাচ্ছে। এখানে বয়েম নিয়ে চলে এসেছে, আর এইগুলো আজকে কেটে ধুয়ে নুন আর হলুদ লাগিয়ে রোদ্রে দিয়ে দিয়েছিল, তাও কাঁচা আছে না মা?
এই যে মশলা,
কি কি মশলা আছে এখানে?
এইখানে ধনে আছে, জিরে আছে, আর পাঁচ ফোড়ন আছে, আর শুকনো লঙ্কা।
গুঁড়ো করে নিয়েছো?
ভেজে গুঁড়ো করছি, শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবার বয়ামের মধ্যে আমি আমগুলো দিয়ে দেবো। আম তো দেওয়া হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। এই উপরে দিয়ে দেবো, সব নিচে অবধি চলে যাবে। একটু কথা। এবার তেল দেবো, এই যে গরম তেল আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার এই বয়ামটা ধরে প্রতিদিন রোদে দিতে হবে, রোদে না দিলে আচারটা নষ্ট হয়ে যাবে। তেল আর মশলা দিয়ে দিলাম, এবার আর আমটা নষ্ট হবে না। এবার বয়ামে ঢেকে রেখে দেবো। তারপরে যখন রোদ উঠবে, রোদের মধ্যে উঠে বয়ামটা এনে ঢাকনাটা খুলে রোদে দিয়ে দেবো, তাহলে আমটা ওই গরমে গরমে হয়ে যাবে। আর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো তখন। হয়েছে মামি? এবার ঢেকে রেখে দিই, এখন তো আর রোদ নাই।
হয়ে গেছে।
এই আমটাই গুড়ের আচার হবে, মিষ্টি আচার। এটা হলো তেলের আচার, আর এটা হবে মিষ্টি আচার।
আমি তো বাইরে তেল আচার করলাম, এখন আমি এটা গুড়ের মিষ্টি আচার করব। এই যে ফোড়নে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এবার আমটা দিয়ে দেবো তেলে। আম দিয়ে আর গুড় দিয়ে কষাবো। এবার গুড়টা গলে গেছে, এবার এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এবার একটু জাল হোক, জাল হলেই নামাবো।
পুরো গা মাখা হয়ে যাবে, তাই তো?
এখনো যেমন পাতলা রয়েছে, এটা একটু আঠা আঠা হবে, তারপরে হয়ে যাবে। হালকা একটু লবণ দিয়ে দেবো। আমেও লবণ দেওয়া ছিল, কিন্তু আর একটু লবণ দিয়ে দেবো, আর দেবো না। আচার আমার হয়ে গেছে। এবার ঠান্ডা করব, তারপরে বয়মে ভরবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিই। কি সুন্দর কালার হয়েছে না?
আমাদের এখানে মেলা, আপনারা তো আমার বাবার ভিডিওতে দেখেইছেন, ভিডিওতে আমরা যেই মেলায় গেছিলাম, তো এই মেলাতে আজকেই শেষ। আজকে হচ্ছে ধুলোট। ওই ধুলোট নিয়ে আমাদের পাড়াতে আসে, রাধা গোবিন্দ মন্দির করা রয়েছে, যার জন্য ওই ধুলোটটা আমাদের এদিকে নিয়ে আসে আমাদের পাড়াতে। ধুলোটটা হয়েছে, ওরা ব্যাংক পার্টি নিয়ে আসে, কীর্তন করে, গান করে, তো ভীষণ ভালো লাগে। 24 প্রহরের ধুলোট হচ্ছে আমাদের ইলামবাজার নীলডাঙ্গা।
তো আমাদের এখানে ধুলোটা আপনারা দেখতেই পেয়েছেন, আর ভিডিওটা ওখানে কন্টিনিউ করতে পারিনি। আর আচারটা যেটা আপনাদেরকে দেখিয়েছি, আচারটা আজকে 3-4 দিন প্রায় হয়ে গেছে, সেই আচারটাই আপনাদেরকে দেখাবো যে এখন কালারটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন মা সব রোদে দিয়েছে, এখানে বাদাম রোদে দিয়েছে, ওখানে লঙ্কা দিয়েছে, এখানেও লঙ্কা দিয়েছে, আর এদিকে সব আচারগুলো নিয়ে আসছে। মা আচারটা একটু খুলে দেখাও না। এই যে আচারটা কিন্তু রোদে দিয়ে দিয়ে এখন আচারের কালারটা কিন্তু এরকম হয়ে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে, এখন কালারটা আলাদা হয়ে গেছে। আর এইটা তো মিষ্টি গুড়ের আচার, এটাও মা রোদে দিয়ে দিয়েছে। এই যে এখানে তো ভীষণ গরম আর রোদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই বলবো। আর এত বড় একটা চিকচিকির ভেতর আমার একটা পার্সেল এসছে, আমি ভাবতেই পারিনি যে কি নিয়ে এসছে এটাও। মা দেখো, খোলো।
এত বড় একটা প্যাকেটে।
হ্যাঁ খোলো, কত বড় একটা প্যাকেটের ভিতরে একটা পার্সেল দিয়েছে, ছোট্ট একটা পার্সেল। তাও আবার মোবাইলের কাভার, একটা মোবাইলের কাভার অর্ডার করেছিলাম, তো সেটাই চলে এসছে। একটা আর একটা, হ্যাঁ হ্যাঁ খোলো।
খুলবো এটা?
আর একটা হেডফোন অর্ডার করেছিলাম, সেটা দেখানো হয়নি, এখনই দেখাচ্ছি। খোলো, কাভারটা ভালো লাগছে
খুব সুন্দর কালারটা,
সত্যিই তাই। কাভারটা আপনারা জানাবেন যে কেমন হয়েছে ফোনের কাভার। আর এই হেডফোনটা আমি নিয়েছিলাম 385 টাকা দিয়ে, এই হেডফোনটা আমি নিয়েছিলাম। আর এটার দাম নিয়ে 254 টাকা এটার দাম নিয়েছে।
ভালো হয়েছে।
তো এই কাভারটা কেমন হয়েছে অতি অবশ্যই আপনারা জানাবেন। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আর আপনারা সবাই ভালো থাকবেন, গরমে বেশি করে জল খাবেন, আমার বাবার কথাটাই বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে টাটা।